হ্যালো বন্ধুরা, welcome to only sports view. তো এই ভিডিওতে আইএসএল ও durand cup নিয়ে বেশ কিছু আপডেট আছে, তো ভিডিওটি সবাই শেষ অবধি দেখো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে পাশে দেখো। তো ফার্স্ট আপডেট হলো অনিকেত যাদবকে নিয়ে। তো অনিকেত যাদব প্রাক্তন জামশেদপুর এফসির প্লেয়ার, সে আবারও জামশেদপুর এফসিতে ফিরলো এবং এক বছরের চুক্তিতে জামশেদপুর এফসিতে আবার সে সই করলো। তো এর পরের আপডেট হলো দিমিত্রি পেত্রাতোস কবে আসছে কলকাতায়। তো দেখো, দিমিত্রি ভিসা পেয়ে গেছে, সে সম্ভবত 28 তারিখ কলকাতায় আসতে চলেছে। সম্ভবত জেমি ম্যাকলারেন আর দিমিত্রি পেত্রাতোস দুজন একসাথেই কলকাতায় আসতে চলেছে। আর Greg স্টুয়ার্ট আর আলবার্টো রড্রিগেজ তারা কবে কলকাতায় আসতে চলেছে? তো দেখো, প্রতিটি প্লেয়ারকেই 28 তারিখের মধ্যে যোগ দিয়ে দেওয়ার কথা বলা হয়েছে, চিন্তার কোনো কারণ নেই, প্রতিটি প্লেয়ারই 28 তারিখের মধ্যে যোগ দিয়ে দেবে। যদিও বা কেউ না দেয়, 29 তারিখ সকালে সবাই যোগ দিয়ে দেবে, 29 তারিখ সবাই অনুশীলনে থাকবে। তো নেক্সট আপডেটটি হচ্ছে আজ থেকে durand cup শুরু হচ্ছে। প্রথম ম্যাচ বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গনে বিকেল 6টা থেকে মোহনবাগান ভার্সেস ডাউনটাউন হেরস। তো লাইভ টেলিকাস্ট টিভিতে সোনি 10 2-তে দেখাবে durand cup 2024। আর যদি ফোনে দেখতে চাও তাহলে সোনি লিভে দেখাবে। তো সোনি লিভে রিচার্জ করতে হয়, সোনি লিভে ফ্রি দেখা যায় না। তাছাড়াও আরও একটা জায়গায় দেখা যেতে পারে, জিও টিভিতে দেখা যেতে পারে। তো এই হলো ডুরান্ড কাপের লাইভ টেলিকাস্ট নিয়ে খবর। তো এবার কথা হলো মোহনবাগান কীরকম দল নিয়ে নামতে পারে আজকে। তো মোহনবাগান তাদের ইয়ং টিম নিয়ে নামবে এই ম্যাচে অন্তত। তার মধ্যে আরও দুজন গুরুত্বপূর্ণ প্লেয়ার থাকছে না, যেমন আশিক কুরুনিয়ান আর দিব্যেন্দু বিশ্বাস। তারা হয়তো বল পায়ে অনুশীলন করছে, কিন্তু তারা এখনও ম্যাচ ফিট নয়। তার সাথে ধীরাজ সিং ও টম অ্যাডলেড এরা দুজনও অনুশীলনে যোগ দিয়েছিল। তো এখন কীরকম টিম নিয়ে স্টার্ট করতে পারে আজকে মোহনবাগান ঠিক বোঝা যাচ্ছে না। তো কাল অনুশীলনের আগে একটা প্রেস কনফারেন্স ছিল, সেখানে বাস্তব রায় আর ধীরাজ সিং ছিল। সেখানে বাস্তব রায়কে জিজ্ঞাসা করেছিল আজকে কারা স্টার্ট করবে। তো বাস্তব রায় বলেছিল সে অনুশীলনে দেখে তারপরে সিদ্ধান্ত নেবে। তো দেখা যাক কাদের স্টার্ট করায় বাস্তব রায়। তো এই আপডেটগুলোই ছিল। তো বন্ধুরা, এই ভিডিওতে এই পর্যন্ত। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।